রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করার জন্য। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার বাড়িতে আমি কিভাবে পালন করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো, এই থালাতে দুধ, দই, ঘি, মধু, পৈতে, গাঁজা, কলকে ফুল আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে বাবার জন্য কিছু মিষ্টি, সাবু আর দই আর একটু সন্দেশ। আর এইখানে এই থালাতে আমি বাবাকে স্নান করাবো। বন্ধুরা, এই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই সেটা আজ তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো, এই ঘি ঘি দিয়ে বাবাকে সারা গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার তোমরা একটা ঘটিতে দুধ, দই, ঘি, মধু মিশিয়েও পঞ্চামৃত বানিয়েও স্নান করাতে পারো। আমি এবার মধুটা বাবার গায়ে ভালো করে মাখিয়ে দেব। মধু মাখানো হয়ে গেলে আমি এবার দই মাখিয়ে দেব। তোমরা যে যেমনভাবে পারো করতে পারো, কিন্তু আমি বাড়িতে কিভাবে শিব পুজো করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এই ঘিটা আস্তে আস্তে বাবার গায়ে ভালোভাবে মাখিয়ে দেব। মাখানো হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে স্নান করাবো। দুধের মধ্যে আমি শর্করা মিশিয়ে রেখেছি, সেটা আমি আর আলাদা করে দেখালাম না, সেটা দুধের মধ্যে মিশিয়ে রেখেছি, সেটা দিয়েই বাবাকে স্নান করাচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় নমঃ। এবার আমি পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে বাবাকে গা মুছিয়ে বাবাকে পরিষ্কার জায়গায় বসিয়ে দিলাম। বাবার মা পৈতে পরিয়ে দিলাম, বেলপাতা ফুল দিয়ে দিলাম। এবার বাবার মাথায় বন্ধুরা আমি আতপ চাল, পঞ্চশস্য আর যব, প্রথম সোমবারে যব দিতে হয়, তাই আমি বাবার কাছে সব অর্পণ করলাম। অর্পণ করার পরে বাবার কাছে আমি ফুল দিয়ে সাজিয়ে দেব। বন্ধুরা, আমি একটা কাকুর কাছ থেকে ফুল নিই, কিন্তু সেই কাকুটা আজকে আসেনি বলে যেহেতু আমি ওই জন্য ফুলের মালা নিতে পারিনি, ফুল নিতে পারিনি, তাই যেরকম ফুল পেরেছি তাই দিয়েই বাবাকে আজকে অর্পণ করেছি। বাবার পছন্দের ফুল নীলকণ্ঠ অর্পণ করেছি। এবার বাবাকে সাজিয়ে দেওয়ার পরে বন্ধুরা আমি পরিষ্কার জল বাবার মাথায় একটু অর্পণ করব। আর বাবার কাছে যে যৎসামান্য আমি মিষ্টি আয়োজন করেছিলাম সেটাই আমি বাবার কাছে দেব। আর বাবার কাছে গাঁজা গাঁজা কলকে অর্পণ করলাম। আর সাবুর মধ্যে একটু সন্দেশ, একটু দই আর দু রকম মিষ্টি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার আমি বাবার কাছে মোমবাতি ধরিয়ে দেব, দিয়ে প্রদীপ দিয়ে আরতি করে নেব। বাবার প্রসাদে আমি একটু বেলপাতা ফুল দিয়ে দিলাম। এবার বাবার কাছে আমি পানীয় জল অর্পণ করলাম, দিয়ে বাবার কাছে ফুল দিয়ে আমি ক্ষমাপ্রাপ্তি চেয়ে নেব। আর বলবো যে আমি যা পুজোর আয়োজন করেছি সেটা যেন ভুল ত্রুটি ক্ষমা করে বাবা যেন সেবা নেয়। বাবার কাছে আমি এবার আরতি করে নেব। আরতি করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ধূপ ধুনো ঘুরিয়ে নেব। বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা আমি বেশি বড় করব না, আমি খুব কম সময়ের মধ্যেই পুজোটা দেখাচ্ছি। পুজোটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে। যদি এই পুজোটায় তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।